সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের ইংরেজি গ্রামারের সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ টপিকস, যেটি আমাদের সিক্স টু টেন পর্যন্ত এবং এমনকি আমাদের চাকরি পরীক্ষার্থী ভাই বোনদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর সেটি হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স অথবা চেঞ্জিং সেন্টেন্স। আমরা দেখে নিব আজকে একটি নিয়ম, চেঞ্জিং সেন্টেন্সের যে নিয়মটি রয়েছে আজকে হচ্ছে আমরা দেখব রুলস এক। রুলস নাম্বার এক নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে এলোন অথবা অনলি, এলোন অথবা অনলি, এই দুটি শব্দ। এই দুটি শব্দ দিয়ে যদি কখনো কোনো একটা বাক্য আমাদেরকে নেগেটিভ করতে হয় অ্যাফার্মেটিভ থেকে, তাহলে সেটাকে আমরা এই শব্দগুলো দ্বারা একটু জিনিস দেখে নেব। যেমন এই শব্দগুলো দ্বারা অনেক সময় ব্যক্তিকে বোঝাবে, ব্যক্তিকে বোঝাবে, আবার অনেক সময় বস্তুকে বোঝাবে, বস্তুকে বোঝাবে, আবার অনেক সময় বয়স বা সংখ্যাকে বোঝাবে। তাহলে এখন আমরা দেখব যে ব্যক্তিকে বোঝালে কীরকম হবে আর বস্তুকে বোঝালে কীরকম হবে, আর যদি কোনো বয়স বা সংখ্যাকে বোঝায় তখন সেক্ষেত্রে আমরা কীভাবে চেঞ্জ করব সেটা নিয়ে আলোচনা করছি। প্রথমত আমরা দেখে নিব যদি কখনো ব্যক্তিকে বোঝায়, মানে ব্যক্তিকে বোঝালে কি হবে। যদি ব্যক্তিকে বোঝায় সেক্ষেত্রে আমরা যেটা চেঞ্জ করি আমরা সেটা হচ্ছে নান বাট বসাবো। আর নান বাট বসালে আমি যদি একটা বাক্য দিয়ে আপনাদেরকে চেঞ্জ করে দেখাই, সেটা হচ্ছে যেমন অনলি আল্লাহ, এই বাক্যটা আমাদের যে কোনো পরীক্ষায় এসে থাকে, এটা হচ্ছে only Allah can help us, can help us, এই বাক্যটা, এই বাক্যটাকে আমাদের যদি নেগেটিভ করতে হয় সেই ক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা একেবারে সহজলে, যেমন এইখানে যে অনলি আছে, এই অনলির পরিবর্তে এখানে আমরা কি করব, নান বাট বসাবো। অর্থাৎ এই যে নান বাট এইখানে বসাবো, বাকি যা যা আছে যেখানে আছে সেভাবেই আমরা বসানোর চেষ্টা করব। অর্থাৎ অনলি এখানে কি আছে, none but Allah, none but এই যে আল্লাহ can help us, এই যে can help us, শেষ। অর্থাৎ আমরা এখন কি করলাম, অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করে দিলাম। পরবর্তীতে আমরা আরেকটি দেখে নেব, একটি বাক্য দেখব ঠিক তদ্রূপ এই এটা দিয়ে। যেমন আমরা এখন দেখলাম যে ব্যক্তি দেয়া, এখন দেখব বস্তু দিয়ে। বস্তু দিলে কেমন হয়? বস্তুর ক্ষেত্রে আমরা বা বস্তু যদি বোঝায় সেক্ষেত্রে আমাদের কি হবে, আমরা এক্ষেত্রে বসাবো নাথিং বাট, নাথিং বাট, এক্ষেত্রে আমরা নাথিং বাট বসাবো। কিন্তু আমরা এটা দিয়ে একটা বাক্য দেখাই আপনাদের, যেমন অ্যাফার্মেটিভ বাক্যটা হচ্ছে যেমন a child, a child likes only sweet, likes only sweet, মানে এই বাক্যটা দিল। এই বাক্যটা দিয়ে আপনাকে কি করতে বলছে? নেগেটিভ করতে বলছে। সেক্ষেত্রে আপনি নেগেটিভ কীভাবে করবেন? তাহলে এইখানে অনলি যে জায়গা আছে, অনলি যে শব্দটা আছে, আমরা খালি ওই জায়গাতে পরিবর্তন করব এবং আগে পিছে যা আছে সবগুলো বসায় দেব। মানে এই যে চেঞ্জ করতে গেলে যদি নেগেটিভ করতে চাই তাহলে এখানে কি আছে? চাইল্ড, এই যে লাইকস হুবহু বসায় ফেলবো। তারপরে এই যে অনলির পরিবর্তে আমরা নাথিং বাট বসাবো, নাথিং বাট বসাবো। তারপর আমরা এই যে সুইট যে শব্দটা ছিল এটা হুবহু বসায় ফেলবো। অর্থাৎ এখন এই শব্দটি আমরা কি করলাম? অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভে রূপান্তর করে দিলাম। পরবর্তীতে আমরা আরেকটি বাক্য দেখব। বাক্যটি হচ্ছে যেমন বয়সের ক্ষেত্রে যদি বয়স বা সংখ্যা বোঝায়, দুইটা জিনিস আছে, একটা হচ্ছে বয়স আর একটা হচ্ছে সংখ্যা। এই ক্ষেত্রে কি করব? এই ক্ষেত্রে আমরা দুটো শব্দ বসাই, একটা হচ্ছে not more than, not more than, আর একটা হচ্ছে not less than. এই যে দুটো শব্দ বসবে, not less than. অর্থাৎ এই দুটো শব্দ থেকে আমরা চাইলে যে কোনো একটা দিয়ে আমরা চেঞ্জ করতে পারবো। মানে আমি যদি আপনাদের একটা বাক্য দেখাই, সেটা হচ্ছে যেমন আবুল, মানে এই যে অ্যাফার্মেটিভ যেটা বাক্য রয়েছে সেটা হচ্ছে যেমন Abul is only only thirty years old, years old. এই বাক্যটা আপনাকে যদি নেগেটিভ করতে হয় তাহলে কীভাবে করবেন? একেবারে সহজে আবুল যেটা আছে এই আবুলের জায়গায় আবুলকে রেখে দেব, তারপর এইখানে আছে ইস, ইসটা বসাই দিব। অনলি, এইখানে যে অনলি আছে এই অনলি শব্দের জায়গায় আমরা কি করব? Not more দেন, এই যে not more দেন, অথবা আপনি চাইলে এই জায়গাতে not less দেনও বসাতে পারেন, তবে কোন একটি বসাতে পারবেন, দুইটাই একসাথে বসানো যাবে না। এখানে not more দেন অথবা not less than যে কোনোটা শব্দ বসাবেন, বাকি এখানে যা যা আছে মানে thirty years old, years old, এই যে নেগেটিভ হয়ে গেল। অর্থাৎ আমরা দেখে নিলাম যে আজকে একটা নিয়ম যে কিভাবে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে হবে, অর্থাৎ চেঞ্জিং সেন্টেন্সের একটি নিয়ম। আমরা চেষ্টা করব আপনাদের প্রতিদিন রাত দশটার পরে এরকম একটি একটি ক্লাস আপলোড করার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে জানাই জানান দিবেন এবং শেয়ার করে প্রত্যেকটি আইডিতে বা টাইমলাইনে রাখার জন্য চেষ্টা করবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।